فأجمعوا كيدكم ثم أتوا صفا وقد أفلح اليوم من استعلى.
৬৪। কাজেই তোমরা তোমাদের কলা কৌশল জমা করো, তারপর তোমরা সবাই শারীরিকভাবে আসো।
কাজেই তোমরা তোমাদের কৌশল জমা করো, তারপর তোমরা সবাই শারীরিকভাবে আসো।
আর আজ যে বিজয়ী হবে সে ই সফল হবে।
আর আজ যে বিজয়ী হবে
قالوا يا موسى إما أن تلقي وإما أن نكون أول من ألقى.
৬৫। তারা বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করো, না হয় আমরাই প্রথমে নিক্ষেপ করি।
৬৫। তারা বলল, হে মূসা, হয় তুমি নিক্ষেপ করো, না হয় আমরাই প্রথমে।
قال بل ألقوا فإذا حبالهم وعصيهم يخيل إليه من سحرهم أنها تسعى.
৬৬। মুসা বলল, বরং তোমরাই নিক্ষেপ করো।
৬৬। মূসা বলল, বরং তোমরাই নিক্ষেপ করো।
অতঃপর তাদের জাদুর প্রভাবে মুসার কাছে মনে হল যেন তাদের রশি ও লাঠিগুলো ছুটোছুটি করছে।
অতঃপর তাদের জাদুর প্রভাবে মূসার কাছে মনে হল যেন তাদের রশি ও লাঠিগুলো ছুটোছুটি।
فأوجس في نفسه خيفة موسى.
৬৭। তখন মুসা তার অন্তরে কিছুটা ভীতি অনুভব করল।
৬৭। তখন মূসা তার অন্তরে কিছুটা ভীতি
قلنا لا تخف إنك أنت الأعلى.
৬৮। আমি বললাম, তুমি ভয় পেও না, নিশ্চয় তুমিই বিজয়ী হবে।
৬৮। আমি বললাম, তুমি ভয় পেও না, নিশ্চয় তুমি বিজয়ী।
وألق ما في يمينك تلقف ما صنعوا إنما صنعوا كيد ساحر ولا يفلح الساحر حيث أتى.
৬৯। আর তোমার ডান হাতে যা আছে তা ফেলে দাও।
৬৯। আর তোমার ডান হাতে যা আছে তা ফেলে দাও।
তারা যা করেছে এটা সেগুলো গ্রাস করে ফেলবে।
তারা যা করেছে এটা সেগুলো গ্রাস করে ফেলবে।
তারা যা করেছে তা তো কেবল জাদুকরের কৌশল, আর জাদুকর যেখানেই আসুক না কেন সে সফল হবে না।
তারা যা করেছে তা তো কেবল জাদুকরের কৌশল, আর জাদুকর যেখানে আসুক না কেন সে।